কাজকর্মের সমস্যা, পড়াশোনাতে সমস্যা, প্রেমে সমস্যা, বিয়েতে সমস্যা, রিলেশনে সমস্যা, শুধু সমস্যা না, প্রেমের জ্বালা, সমস্যা সমস্যা সমস্যা। এই সমস্যা ব্যঞ্জক 2025 সাল নিয়ে আপনাদেরকে কিছু বলতে হবে না। আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনেরা আপনারা জানেন। কিন্তু এই এত সকল সমস্যার পরে 25-এর শেষ মাস ডিসেম্বরে যদি হঠাৎ একটু সৌভাগ্য পাওয়া যায় তাহলে ভালো হতো না? এখন ভালো হতো না, না ভালো হবে। 2025 শেষ হবে আপনাদের সৌভাগ্যের স্বাদ নিয়ে। এখন এই সৌভাগ্য কোথা থেকে আসবে এবং এটা কিভাবে আপনাদের জীবনে রাখবেন সেটা নিয়েই এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. সমস্যার কথা নাকি কেউ জানতে চায় না, কেউ শুনতে চায় না, কিন্তু আপনারা তো সবাইকে ভুল প্রমাণিত করে দিলেন। রাশিফলে নাকি শুধু ভালো ভালো কথা বলতে হয়, সমস্যার কথা বলতে হয় না, ছেলে ভুলানো ছড়া বলতে হয়। কিন্তু আপনারা আমার ভিডিও দেখছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, thank you. কারণ অনেস্ট অ্যাস্ট্রোলজি না করলে অ্যাস্ট্রোলজি করার কোনো মানে হয় না। আমাকে বলতে হবে আপনাদেরকে যে কোথায় সমস্যা, কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না। আর গত মাস তো খুবই কমপ্লিকেটেড মাস ছিল। আপনার বৃহস্পতি বকরি গেল, বুধ বকরি গেল, শনি মার্গী হলো বা ডিরেক্ট হলো। আমি সব কিছু নিয়ে ভিডিও বানিয়েছি, আশা করি আপনারা দেখেছেন। প্রত্যেকটি রাশি এবং লগ্নকে নিয়ে ভিডিও বানিয়েছি, যদি দেখে না থাকেন দেখতে পারেন। আর এখন 2025 তো শেষ হচ্ছে, 2026 শুরু হচ্ছে। আপনারা অনেকে আমাকে ফোন করেছেন যে ভাই 26-এর ভিডিও কবে আসবে, বর্ষফল 26 কেমন যাবে জানতে চাই। হ্যাঁ, অবশ্যই ভিডিও আসবে, 26 কেমন যাবে তো বলতেই হবে আপনাদেরকে। তো সকল রাশি এবং লগ্নের জন্য ভিডিও আসবে, কিন্তু তার আগে যেই ভুলটা আপনারা করেন, আমি করি, আমরা সবাই করি, 25 শেষ করতে হবে। 25 যদি আমরা ঠিকমতো শেষ করতে না পারি, 26 শুরু করব কিভাবে? তো 2025-এর ডিসেম্বর কি করবেন, কোন দিকে যাবেন আর কোন দিকে যাবেন না, সেটা নিয়েই 2025 ডিসেম্বরের শেষ রাশিফল। অ্যারিস পিপল, আমাদের মেষ রাশি এবং মেষ লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আমাদের ফাইটার, সবকিছু শুরু করে যারা, আমাদের angry young man, angry young woman. এখন কেউ আমাকে বলতে পারেন যে ভাই আমার বয়স তো 65, আমি এখন তাহলে অ্যাংরি ইয়াং উইমেন কেমনে হব, অ্যাংরি ইয়াং ম্যান কেমনে হব? দেখেন, আপনি মেষ রাশি কিংবা মেষ লগ্নের জাতক জাতিকা, আপনার বয়স 15 হোক, 35 হোক এবং 65 হোক, আপনি সারা জীবন অ্যাংরি ইয়াং ম্যান এবং অ্যাংরি ইয়াং উইম্যানই রয়ে যাবেন। এবং এই অ্যাঙ্গারের প্রয়োজন আছে। এটাই হলো আপনাদের দ্রোহ। এখান থেকেই আগুনটা জ্বলে। আপনারা আগুন না জ্বলালে ভাই এবং আপুরা কোনো কিছু শুরু হবে না।
আপনারা আসলে বেশ কিছু জটিলতার মধ্যে ছিলেন। আমি এগুলো নিয়ে কথা বলেছি, রিলেশনশিপ নিয়ে সমস্যা ছিল, প্রেমের জ্বালা, I talked about it, এবং আপনারা আমার সাথে কমিউনিকেট করেছেন, জানিয়েছেন যে হ্যাঁ সমস্যা ফেস করছেন। আপনাদের 2025 একটু ডিফিকাল্টি ছিল, তার মূল কারণ ছিল শনি, এবং আমি শনি নিয়ে ভিডিও বানিয়েছি, কারণ আপনাদের সাড়ে সাতি শুরু হয়েছে। শনি যখন মীন রাশিতে আসে আপনাদের সাড়ে সাতি শুরু হয় এবং এটা 7.5 বছর চলবে। সো আমাদেরকে একসাথে চলতে হবে, আমরা একসাথে থাকবো, আমরা will talk about it. এবং আমার শনির ভিডিওটা আপনারা দেখেন। দেন অ্যাডিশনালি আপনাদের বৃহস্পতির গোচরটাও একটু ডিফিকাল্ট ছিল 2025-এ, কিন্তু 2025 শেষ হচ্ছে একটা খুবই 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 ভালো সিচুয়েশনের মধ্যে দিয়ে। আমি গত মাসে কিছু জটিল অ্যাস্ট্রোলজি এক্সপ্লেন করেছিলাম রাশিফলের ভিডিওতে, আপনারা খুব পছন্দ করেছেন। তো আবারও খুব ছোট্ট করে একটু জটিল অ্যাস্ট্রোলজি আপনাদেরকে বলি, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কি বলছি এবং কেন বলছি। আপনাদের মূল যেই গ্রহটা সেটা হচ্ছে মঙ্গল বা মার্স, এবং আপনাদের জন্য সূর্য খুবই ভালো গ্রহ। মঙ্গল এবং সূর্য আপনাদের জন্য খুবই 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 ভালো দুটি গ্রহ। এবং আপনাদের বার্থ যে চার্ট, জন্মছক, সেটা নবম ঘর, এটা হচ্ছে ভাগ্যের ঘর। নবম ঘর আমাদের জীবনে আসলে সৌভাগ্য নিয়ে আসে। কারোর বার্থ চার্টে যদি নবম ঘর খুব ভালো হয়, সেই লোকটা ভাগ্যবান বা সেই আপুটা ভাগ্যবতী। এই ডিসেম্বর মাসের শেষ পর্যায়ে 7 তারিখের পরে মঙ্গল এবং 15 তারিখের পরে সূর্য, এই দুটি গ্রহ আপনাদের নবম ঘর ভাগ্যের ঘরে আসছে। This is a fantastic fantastic placement, কারণ আপনাদের ভাইয়া এবং আপুরা ভাগ্যের সাহায্যের দরকার আছে, কারণ একটু তো ঝামেলা চলছে। এখন ভাগ্যটা আসলে কিভাবে আসবে এবং কোন দিক থেকে আপনাদের জীবনে আসবে, এই ভাগ্যটা মূলত আপনাদের আমি বলবো সেটা হচ্ছে কি, নতুন চাকরি, নতুন পড়াশোনা এবং নতুন কোনো কিছু শুরু করার জন্য খুব ভালো কাজে আসবে। আপনারা যারা ব্যবসা বাণিজ্য শুরু করতে চাচ্ছেন, এটা এখনো স্টিল খুব একটা ভালো সময় না, বাট আপনারা যদি নতুন কোনো কোর্সে ভর্তি হতে চান, আপনারা যদি ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য ট্রাই করেন, অথবা আপনি যদি চাকরি খুঁজতে চান, কম্পারেটিভ এক্সামে যেতে চান, যে আপনি 100 জনের সাথে কম্পিট করবেন, 500 জনের সাথে কম্পিট করবেন, করে নাম্বার 1 হবেন, সিলেক্টেড হবেন, তার জন্য এটা খুবই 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 ভালো সময়। সো ডিসেম্বরের শেষ দিকে আপনাদের যদি সুযোগ হয় এ ধরনের কম্পারেটিভ এক্সামে অংশ নেওয়ার, অবশ্যই অংশগ্রহণ করবেন। দেন আরেকটা দিক থেকে ভাগ্যটা আসবে, এটা হচ্ছে বিদেশে যাওয়া। আমি কনসালটেশনের সূত্রে অথবা ইন জেনারেল আমার যখন মেষ রাশি এবং লগ্নের মানুষজনের সাথে কথা হচ্ছে, স্পেশালি গত 6 মাস 1 বছর, আমি সবাইকে বলছি যে বিদেশে যাওয়ার চেষ্টা করেন। আপনাদের শনির যে গোচর, শনির যে ট্রানজিট 12th হাউসে, বিদেশে যাওয়ার জন্য ভালো, এটা হেল্পফুল। কিন্তু এখন নবম ঘর অ্যাক্টিভেট হচ্ছে। আপনি যখন বিদেশে যেতে চান তখন আপনার নবম ঘর, এই ভাগ্যের ঘরটা অ্যাক্টিভেট হতে হবে। এটা আসলে একটা লং ডিস্টেন্স ট্রাভেল দেখায়। তো আপনি যে ধরেন বাংলাদেশ থেকে, ভারত থেকে, শ্রীলঙ্কা থেকে আপনি এখন ধরেন নর্থ আমেরিকাতে যাবেন, আপনি এখন ক্যালিফোর্নিয়াতে যেতে চান, তো আপনার তো লং ডিস্টেন্স ট্রাভেলের ঘরটা আসলে অ্যাক্টিভেট হতে হবে, সেটা না হলে তো হবে না। এবং শর্ট ডিস্টেন্স ট্রাভেল আপনার তৃতীয় ঘর, সেটাও অ্যাক্টিভেটেড হচ্ছে, বৃহস্পতি ওখানে যাবে। তো আপনার এই ট্রাভেলের ঘরগুলো এবং the ultimate destination of travel সেটা হচ্ছে 12th house, সেখানে শনি বসে আছে। সো আপনার এই ট্রাভেলের ঘরগুলো অ্যাক্টিভেট হচ্ছে। সো আপনারা যারা বিদেশে যেতে চান ভাইয়ারা এবং আপুরা, ডিসেম্বরের শেষে এইটা একটা গোল্ডেন অপরচুনিটি। এটা স্কিল্ড মাইগ্রেশন হতে পারে, স্টুডেন্ট ভিসা হতে পারে, এমনি ভিজিটের জন্য হতে পারে, মানে বিদেশে যদি কোনো রকমের আপনার চিন্তা ভাবনা থাকে তো ট্রাই করেন এখন। এখন অনেকে আমাকে বলেন, আমি রাশিফলের ভিডিও মানে পরের দিন আমাকে মেসেজ দেন অথবা আপনারা আমাকে ফোন করেন, কনসালটেশনে বলেন ভাই টাকাই তো নাই, এখন কি বিদেশে যাবো, কোনোখানে তো কোনো টাকা ভাই এখন চাইলে কি হয় নাকি, আমি এখন কোথায় পাবো, আমার এখন 21 লাখ টাকা কই পাবো ভাই, এই ধরনের কথাবার্তা আমাকে বলেন। শোনেন, কার্মা এমন একটা জিনিস, আপনি যখন না উদ্যোগ গ্রহণ করেন, আপনি যখন হাতে জিনিসপত্র তুলে নেন না, সৃষ্টিকর্তা নিজে আপনাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দিবে। তো আপনার যদি মনে হয় যে আমি যেতে চাচ্ছি, ইচ্ছা আছে, আচ্ছা রাশিফল ভিডিও দেখলাম, সময়ও ভালো, কিন্তু টাকা তো নাই, আপনি শুরু করেন না। আপনি যদি 500 টাকা থাকে ভাই, 500 টাকা নিয়ে শুরু করেন। 500 টাকা নিয়ে আপনি এজেন্টের অফিস পর্যন্ত তো যেতে পারবেন, কথা বলেন। When you take initiatives, আপনাদের তো ইনিশিয়েটিভসে তো কোনো সমস্যা নেই। অ্যারিস পিপল, আপনারা ভাই সব কিছু শুরু করেন। So take the initiative. এটা একটা খুবই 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 ভালো সময় বিদেশে যাওয়ার জন্য। আপনাদের রিলেশনশিপ নিয়ে আমি এখন কথা বলতে ভয় লাগছে, কারণ গত 2 মাস আপনারা মানে প্রেমের জ্বালা তো ভাই জ্বালা, জ্বালা জ্বালা জ্বালা। এই মাসে একটু রিলিফ আসবে। রিলিফটা আসবে হচ্ছে আপনার 20 তারিখের পরে। 20 তারিখ পর্যন্ত একটু জ্বালা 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 চলতে থাকবে। আমি আপনাদেরকে বলবো যে খুবই ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে, কারণ আপনাদের শুক্র অষ্টম ঘর, অষ্টম ঘরে শুক্র আসলে একটু একটু ডিফিকাল্ট প্লেসমেন্ট। এখানে না আমরা আসলে এমন দিকে চলে যাই আমাদের লাভড ওয়ানের সাথে, হাজব্যান্ড ওয়াইফ বলেন আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলেন, যেগুলো আসলে ঠিক সামাজিক নিয়মে বলা যায় না। তো মাথা ঠান্ডা রাখবেন এবং এরকম স্যাডিস্টিক দিকে আসলে যাবেন না, কারণ আপনারা মঙ্গলের রাশি, আপনারা মঙ্গলের লগ্ন, অ্যারিস পিপল, আপনাদের জন্য character is very important. Character ঠিক রাখতে হবে। টাকা পয়সার ব্যাপার, বিদেশে যাওয়ার চেষ্টা করেন, ইনিশিয়েটিভস নেন, চাকরির জন্য চেষ্টা করেন। এক্ষুনি আগামী 5 দিনের মধ্যে, আগামী 15 দিনের মধ্যে টাকা আসবে না। It is what it is, সত্যি কথা আমাকে বলতে হবে। কিন্তু এখন ইনিশিয়েটিভ নেওয়ার সময়, সৌভাগ্য এসছে, হঠাৎ সৌভাগ্য এসছে, সৌভাগ্যটা কাজে লাগাতে হবে। এবং এই সৌভাগ্যটা আপনার নভেম্বরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত থাকবে। So it is a very good phase. Then আস্তে আস্তে জানুয়ারিতে আপনার মঙ্গল আরও শক্তিশালী হবে মকর রাশিতে। তো এটা আপনাদের জন্য কিন্তু ভালো সময়, আপনারা কিন্তু ঝাড়া দিয়ে উঠবেন। তো nothing to worry, take initiatives, take action, the world is waiting for you. যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই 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 2026 কেমন যাবে সেই ভিডিওটা দেখবেন। 2026 আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং বছর হবে।